আপনি কি 2026 সালে এসে মিরপুরের ভিতর সেরা বুফে রেস্টুরেন্ট খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের ভিডিওতে আপনাদেরকে মিরপুরে এমন পাঁচটি বুফে রেস্টুরেন্টের সন্ধান দিব, যেই বুফে রেস্টুরেন্টের খাবার প্রাইসটা অনেক কম এবং মান অনেক ভালো। তো আর দেরি কিসের? চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। 1 নাম্বার, 1 নম্বরে যে বুফে রেস্টুরেন্টের সন্ধান দেব সেটি হচ্ছে buffet lungs. এটি মিরপুর 12-তে অবস্থিত। এখানে লাঞ্চে পাবেন 101 প্লাস আইটেম 799 টাকায় এবং ডিনারে পাবেন 101 প্লাস আইটেম 849 টাকায়। আর এই শীতে লুচি আর হাঁস ভুনা মিস করতে না চাইলে আজই চলে আসুন বাফেট লাউঞ্জে। এর লোকেশনটি হলো মিরপুর 12, সাফুরা টাওয়ার সিটি। 2 নাম্বার, 2 নাম্বারে যে বুফে রেস্টুরেন্ট সন্ধান দেবো সেটি হচ্ছে the cafe rio. এখানে লাঞ্চ ও ডিনারের রেগুলার প্রাইস হচ্ছে 999 টাকা, তবে বর্তমানে অফার মূল্যে পাচ্ছেন 699 টাকায়। এখানে লাঞ্চের সময় দুপুর 1টা থেকে নিয়ে বিকেল 4টা পর্যন্ত এবং ডিনারের সময় সন্ধ্যা 7টা থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত। এর লোকেশনটি হলো মিরপুর 12, সুলতান ম্যানশনের 7 নম্বর ফ্লোরে। 3 নাম্বার, আর 3 নাম্বার যে বুফে রেস্টুরেন্টের সন্ধান দেব সেটি হচ্ছে বে ওয়ান বাফেট। এখানে লাঞ্চে পাবেন 90 প্লাস আইটেম 999 টাকায় এবং ডিনারে পাবেন 100 প্লাস আইটেম 1199 টাকায়। এর লোকেশনটি হলো মিরপুর 1, রূপায়না লতিফা শামসুদ্দিন স্কোয়ারের পঞ্চম তলায়। আপনি চাইলে এখানে লাঞ্চ ও ডিনার করতে পারবেন অনায়াসেই। 4 নাম্বার, আর 4 নাম্বার যে বুফে রেস্টুরেন্টের সন্ধান দিব সেটি হচ্ছে the buffet stories. এখানে লাঞ্চ ও ডিনার করতে পারবেন মাত্র 699 টাকায়। এখানে লাঞ্চের সময় দুপুর 1টা থেকে নিয়ে বিকেল 4টা পর্যন্ত এবং ডিনারের সময় সন্ধ্যা 7টা থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত। এই বাফেট স্টোরিজের লোকেশনটি হলো মিরপুর 11, RM সেন্টারের লিফটের 8-এ। 5 নাম্বার, আর 5 নাম্বার যে বুফে রেস্টুরেন্টের সন্ধান দেব সেটি হচ্ছে the premium lunch. এটি মিরপুর 11-তে অবস্থিত। এখানে লাঞ্চে পাবেন 70 প্লাস আইটেম 700 টাকায় এবং ডিনারে পাবেন 90 প্লাস আইটেম 790 টাকায়। তবে বর্তমানে 50 টাকা ডিসকাউন্ট পাবেন লাঞ্চ ও ডিনারে। এর লোকেশনটি হলো মিরপুর 11, RM সেন্টারের লিফটের 6। তো এই ছিল আজকের 2026 সালের মিরপুরের সেরা 5টি বুফে রেস্টুরেন্টের সন্ধান। তো আপনি এই 26 সালে কোন বুফে রেস্টুরেন্টে গিয়েছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।